দর্শক আসসালামু আলাইকুম। আজকে এখন আমি আসছি হচ্ছে আপনার ঢাকা দোহারের হলের বাজারে। তো আমরা একটু বাজারের ভিতরে যাব, আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে যে এখানে কি কি পাওয়া যায়। দেখেন এখানে এই মাছ বাজারে আমি চলে আসলাম, এই ঢাকা দোহারের হলের বাজার। তো আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। ভাই আজকে কি মাছ আনছেন ভাই?
ভাই গলদা চিংড়ি আনছিলাম, বড় বড় পদ্মা,
হ্যাঁ হ্যাঁ, পদ্মার গলদা চিংড়ি না?
শালুপুর চরের
এই কত করে বিক্রি করছেন আজকে কেজি?
800 বেচছি, অনেক 780 টাকা লাগাইছি।
780 টাকা কেজি না? তো নলা মাছ 150 টাকা কেজি না?
আর নলা মাছ 150 টাকা কেজি।
এই আপনাদের বাজার কয়টা পর্যন্ত থাকে এখানে?
বাজার 11টা বন্ধ থাকে, সকাল 6টা থেকে শুরু।
এই সকাল 6টা থেকে এই 1টা পর্যন্ত থাকে। পাঙ্গাস কত করে মুরব্বী? 160 টাকা কেজি। 160 টাকা কেজি পাঙ্গাস বিক্রি হচ্ছে দর্শক। এই কি বিক্রি হইতে আছে 200 টাকা ভাই? এই ছোট ছোট শিং মাছ না, 200 টাকা প্লেট। আর এখানে মাছ তো কাটার ব্যবস্থাও আছে না? মাছ কাটার ব্যবস্থা আছে দর্শক এখানে। এটা কি মাছ কাটা হচ্ছে একটু দেখাই আপনাদের। এই আঙ্কেল কি মাছ কাটতেছেন? এটা কাতল মাছ না? বড় কাতল মাছ কাটতেছে দেখেন, আপনারা এখান থেকে কেটেও নিতে পারবেন। তো আমি দেখাই একটু। ভাই আজকে আপনি কি কি মাছ আনছেন?
আমি ভাই নদীর পাবদা মাছ আনছিলাম, শৈল মাছ আনছিলাম, কৈ মাছ আনছিলাম।
মানে নানান ধরনের মাছ আনছিলেন না? এই শোল মাছ তিনটা আর কি কত দাম চাইতেছে এই আজকে? কত কত চাইতেছেন?
সব তিনটা 500 টাকা,
500 টাকা না? আর এই টাকিগুলা 250 টাকা।
টাকিগুলো 250 টাকা,
আর এই যেগুলা কত করে ভাগা দিছেন?
এগুলো 150 টাকা বাঘ। নদীর মাছ সব পাবদা মাছ, চেলা মাছ।
নদীর পাবদা চেলা না? আর এই নলা, আড়িয়াল বিলের নলাগুলা
আর এগুলো নলা মাছ, এ কটা 1200 টাকা, এ কটা 600 টাকা।
এইগুলো 600 টাকা না? তো দর্শক দেখেন এই বাজার কিন্তু পুরো জমজমাট এখন। তো আপনারা কিন্তু এই দুপুর 1টা 2টা পর্যন্ত আর কি এই টাটকা মাছ আর কি কিনতে পারবেন এখান থেকে। এই ভাই এগুলা কি মাছ?
ভাই বাইলা মাছ
বাইলার গুড়া না? কত করে ভাগা লাগাইছেন আজকে?
ভাই, জোড়া করে 100।
ভাগা 50 টাকা ভাগ, 50 টাকা ভাগ, 50 টাকা ভাগ লাগছে।
50 টাকা ভাগ না? আর এই যে
সস্তা মাছ এ বাজারে, এ বাজারে সস্তা মাছ সব
এ বাজারে সস্তা না? এই দেখেন এই যে আমাদের এই মেঘুলা বাজারের ব্যাপারীরা কিন্তু এই বাজারে চলে আসে এই আড়ত শেষ করে।
সস্তা মাছ,
আজকে মেঘুলা বাজার থেকে কি কি কালেকশন আনছেন?
পদ্মার পাবদা মাছ আছে, ফলি মাছ আছে,
পদ্মার পাবদা আছে না? দেখেন পদ্মার এই পাবদা কত করে ভাগা লাগাইছেন?
200 টাকা।
200 টাকা ভাগা না? এ পদ্মার পাবদা 200 টাকা ভাগা লাগাইছে। দেখেন এই যে ফলি ফলি কত করে ভাগা লাগাইছেন?
হলো 1500
1500 টাকা না? আর এই মাছ কি মানে কাইটা দেওয়ার ব্যবস্থা আছে আপনার কাছে না?
কাটায় 20 টাকা কিলো।
ওই কেজি 20 টাকা, কেজি 20 টাকা করে আপনারা এখান থেকে কেটে নিতে পারবেন। আর এই পদ্মার ইলিশ আছে দর্শক দেখেন, এই কত করে এগুলা বিক্রি হইতেছে আজকে? ঠিক আছে, এই ভাগা কত লাগাইছেন?
1000 টাকা ভাগা, 1000 টাকা এ ভাগা লাগাইছে। আর এই যে আমরা সিরাজ ভাইয়ের কাছে যাই, আপনারা কিন্তু সবাই চিনেন এই যে তাদেরকে আমাদের এই মেঘুলা বাজারে বড় বড় ব্যাপারী সব এই বাজারে আসে।
দেশাল, সব দেশাল,
এই সিরাজ ভাইয়ের কাছে আমরা দেখতে পাচ্ছি এই যে বড় বড় শিং, না ভাই?
বড় শিং দেশাল।
শিং কত করে লাগাইছেন আজকে প্লেট?
এটা হলো বড় কাতল মাছ গাঙ্গের,
বড় কাতল মাছ দেখেন কেটে বিক্রি করে এখানে। এটি কত করে কেজি দিচ্ছেন সিরাজ ভাই আজকে?
এটা আলাম বেচ চালাইছি
আলাম বিক্রি করছেন। কত কত বিক্রি করছেন?
1000 টাকা কেজি।
1000 টাকা কেজি।
পদ্মার কাতল 7 কেজি।
কয় কেজি ছিল কাতলটা? 7 কেজি ছিল, 1000 টাকা কেজি বিক্রি করছে। আর এগুলা কোন জায়গার মাছ সিরাজ ভাই?
দেশাল কই আছে? দেশাল কই 1200 টাকা কেজি।
এই যে কই আছে দেখেন দর্শক, 1200 টাকা কেজি দেশাল কই। এই আর এই রুই মাছ কত করে কেজি দিচ্ছেন আজকে?
450, 5 কেজি করে একটা।
এটি কোন জায়গার মাছ?
এটা বালির চরের গিরের মাছ।
ও বালিচরের ঘিরের মাছ, 450 টাকা কেজি। আর এই দেখেন এই যে আমাদের হালিম ভাইও কিন্তু এই বাজারে বসে। আর এই যে খোকন ভাইও আছে দেখেন, আপনারা কিন্তু সবাই চিনেন। এই আপনাদেরকে একটু দেখাই আমি ঘুরে ঘুরে। এই দেখেন এই যে খোকন ভাই কিন্তু একজন আড়তদার, বড় কয়েলে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আজকে কি কি কালেকশন আনছেন বাজারে?
আজকে ভাই কাজকে আছে, তারপরে ভাই বেলে মাছ, তারপরে আগে সাতশো মাছ বেশি ফেলাইছি।
হ্যাঁ,
তো আলহামদুলিল্লাহ বাজারও আছে মোটামুটি, কাস্টমার কম, ঠিক আছে, কাস্টমার কম।
কাস্টমার কম। ও মেলার বাজার দেখে কাস্টমার কম,
না মেলা না, প্রভাব মেলায় পড়ে না, কিন্তু এখন অর্থনীতির সমস্যা, অর্থনীতির সমস্যা,
তাহলে ও অর্থনীতির সমস্যা, এই কারণে আর কি বাজার মন্দ না।
বাজার মন্দ।
তো আজকে কত করে এই প্লেট, কত কত দাম চাইছিলেন?
আমাদের হয়েছে হলো আপনার রেমিটেন্স দিয়ে আমাদের দোহার থানা চলে। রেমিটেন্স কম আসলে আমাদের দোহার থানায় ক্রেতা কম, কাস্টমার কম, ঠিক আছে?
ও তাহলে এই কাহিনী না।
এই হচ্ছে কাহিনী।
মানে ওই মেঘুলা ঘাটে মাছ আজকে কিরকম আসছিল?
আজকে মোটামুটি আসছিল
মোটামুটি আসছিল। আর ওই বাজার থেকে এই বাজারে আসা পড়েন, এই বাজারে কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকেন আপনি?
এই বাজার আপনার সর্বোচ্চ 10টা 11টা হাইস্ট
মানে 10টা 11টা পর্যন্ত মানে আপনারা থাকেন।
ক্লোজ। হ্যাঁ,
আর এমনি বাজার কয়টা পর্যন্ত থাকে?
বাজার এই টাইমে থাকে, এই টাইমে।
এই টাইমেই থাকে। তো আমি তো ভাবছিলাম যে মনে হয় 1টা 2টা পর্যন্ত থাকে মেঘুলা বাজার থাকে।
না না না, একটা দুটো মেঘুলা বাজার, মেঘুলা বাজার এই বিকাল পর্যন্ত থাকে।
আর এই বাজার 11টা বাজে শেষ, 8টা থেকে 11টা, 3 ঘন্টা, 3 ঘন্টার বাজার দর্শক।
এই বাজার 11টা।
মানে এই কত চাইছিলেন এই কটা দাম?
এই করে দাম তো দিলাম 600 500 হলে বেশি ভালো।
500 হলে বিক্রি করবেন। আর এই বাইলা মাছের ভাগা
এটি আপনার বাইলে আমার 200 টাকা বাড়ছে, 4 ভাগা 600 টাকা, সস্তা।
4 ভাগা 600 টাকা, সস্তা।
হ্যাঁ, আজকে 100 টাকা ভাগ, একবার সস্তা।
আর এই কাসকি মাছ, কাসকি 100 টাকা ভাগা না, 100 টাকা ভাগা কাসকি মাছ বিক্রি করতেছে।
এটা 200 টাকা ভাগ বিকেছে, 100 টাকা সস্তা।
এই দেখেন এই যে সব পরিচিত মানুষ কিন্তু দর্শক এই বাজারে, এই সবাই আর কি আমাদের মেঘুলা বাজার থেকে মাছ কিনে এনে আর কি বাজারে বিক্রি করে। আর এই যে সাইডে আমরা হালিম ভাইকে পাইছি। হালিম ভাই, কি অবস্থা ভাই আপনার?
ভালোই, সকালে বড় বড় আর কিনছিলাম তো, বড় বড় আর কিনছি।
বড় বড় আর কিনছিলেন? তো আমি তো যাইতে পারি নাই, তাই ভাবলাম যে আপনাদের এই বাজারে আসি। তো এই আর বিক্রি করা হয়ে গেছে না? আর বিক্রি করে ফেলছে হালিম ভাই। এই নান্দল মাছগুলা কত কিনা ছিল আজকে?
2500।
2500 টাকা না? আর এই পাবদা, বড় সাইজের পাবদা দেখতাছি
1400 কিনা,
1400 টাকা কিনা। তো বাজারে কাস্টমার কেমন এই বাজারে ভাই?
ভালো, অনেক কাস্টমার
মানে কাস্টমার মারামারি। এ আপনার এগুলা কোন জায়গার মাছ মুরব্বী?
শিবচরের মাছ,
শিবচরের, মানে ঘেরের মাছ। এ কত করে কেজি দিছেন আজকে?
420, 420 টাকা।
ও 420 টাকা কেজি দিছে। দেখেন আরো আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। দেখেন এই যে হচ্ছে বাজার, এই যে আরেক মুরব্বী আছে, দেখেন সব পরিচিত মুখ কিন্তু এখানে। আপনারা আমার ভিডিওতে দেখেন যে meghula ghat এর ভিডিওতে সবাই এই বাজারে এনে আর কি মাছগুলা বিক্রি করে। এই ইলিশ কত বাগা আজকে? 1000 টাকা বিক্রি করবেন। তো 1000 টাকা এই ভাই ইলিশ বিক্রি করব। তো আমরা আরো সামনে যাই দর্শক, দেখাই আপনাদেরকে। হ্যাঁ, পোনা আনছেন না? এই দেখেন দর্শক, এই সাগর পোনা না?
ভিডিও করেন আমার।
এগুলা কত করে কেজি বিক্রি করেন?
1200 টাকা কেজি বিক্রি করতেছি ভাই।
1200 টাকা কেজি। দাম কমছে না?
আর দাম কমছে।
এ দর্শক 1200 টাকা কেজি এখন আপনারা পোনা মাছ পাবেন এই হলের বাজার আসলে। দেখেন দাম কম আছে।
সাগর বোনা
আর কি কি মাছ পাওয়া যায় আপনার কাছে?
ইলিশ মাছ।
ইলিশ আর সাগর পোনাই না?
হ্যাঁ, জাতি ইলিশ।
জাটকা ইলিশ আর হচ্ছে সাগর পোনা এই মুরব্বীর কাছে পাবেন আপনারা। ইলিশ কত করে মুরব্বী আজকে বিক্রি করতেছেন?
2200 টাকা কেজি বিক্রি করতে।
2200 টাকা কেজি বড়টা না? আর এটা 1200, আর এইটা 550, আর এটা 750।
1200, এটা 550, এটা 750।
এগুলা কই কোন জায়গার ইলিশ?
চাঁদপুরের ইলিশ।
চাঁদপুরের ইলিশ, চাঁদপুরের রূপালী ইলিশ। দেখেন এই দাম আছে। আর এখানে আরো নানান ধরনের মাছ আছে, আপনারা আসলে আর কি কিনতে পারবেন। দেখেন এই যে এগুলো ট্যাংরা মাছ না, না গোলসা? এগুলো কত করে ভাগা দিছেন?
এটা দুই ভাগ 300 আর এই কটা 600।
দুই ভাগা 300, আর এগোটা হলো 600 না? কটা 600 টাকা। আর এই যে বাইলা মাছ আছে দেখেন, আর নানান ধরনের মাছ কিন্তু তাদের কাছে আছে দর্শক, আপনারা এখানে আসলে কিনতে পারবেন। নানান ধরনের মাছ এখানে পাওয়া যায়। মুরব্বী আজকে পেঁয়াজ কত করে দিছেন কেজি?
40 টাকা।
40 টাকা কেজি না? আর আলু? আলু আলু 20 টাকা কেজি।
আলু 20 টাকা কেজি,
দেখেন দর্শক, এখানে কিন্তু আপনারা সস্তায় পাবেন এই হলের বাজার আসলে। আর এই সিম কত করে দিছেন?
সিম 30 টাকা।
সিম 30 টাকা না? আর আপনাদের এই বাজার কয়টা পর্যন্ত থাকবে?
বাজার 12টা 1টা ধরে আমরা থাকি।
12টা 1টা পর্যন্ত আপনারা থাকেন। আর মাছ বাজার আর কি 11টা পর্যন্ত থাকে না?
হ্যাঁ, 11টা 12টা ধরে থাকি আর
11টা 12টা পর্যন্ত থাকে। দেখেন এই আরো নানান ধরনের জিনিসপত্র এখানে আছে।
কি।
ভাই পেঁয়াজ কত করে দিছেন আজকে? পেঁয়াজ কেজি কত?
40 টাকা কেজি না? দেখেন এই যে, আর এই টমেটো, টমেটো 20 টাকা কেজি। দেখেন এই হচ্ছে আপনার বাজার। বেগুন কত করে বিক্রি করতেছেন মুরব্বী আজকে? 40 টাকা কেজি না? দেখেন বেগুন 40 টাকা কেজি বিক্রি হচ্ছে এই হলের বাজারে। দেশি বেগুন আপনাদের বাড়ির না? বাড়ির বেগুন। এই দেখেন হচ্ছে এই বাজার। তো এখানে আপনারা এই মাছের পাশাপাশি আপনার শাক সবজি, তারপরে এই যে এই সাইডে মুরগি আছে, সব কিছুই আছে আর কি পাবেন আপনারা এই গ্রামীণ বাজার। দেখেন কলই শাক কত করে দিছেন মুরব্বী আজকে? 50 টাকা কেজি না? আর বড়ই? বড়ই 50 টাকা। আর মূলা আপনার না? না মূলা বড় বড় মূলা, মূলা কত করে দিছেন মুরব্বী আজকে?
আজকে আলি দিছি 30 টাকা।
আলি 30 টাকা না? মূলা সস্তায় আছে দেখেন। আর ওইদিকে কি কি আছে দেখাই আপনাদের। এই কি আছে? মূলা কত করে দিছেন? 20 টাকা আড়ি না? 20 টাকা আড়ি দিছে। দেখেন এই অসংখ্য লোকজন কিন্তু আসতেছে আর বিক্রি হচ্ছে। দেখেন লাউ কত করে মুরব্বী দিছেন আজকে?
কোনটা নিবেন? 100 আছে, 90 আছে, আর নিবেন কোনটা?
হ্যাঁ, মানে এক একটার এক এক রকম দাম, মানে 80 টাকা আছে, 40 টাকা আছে, মানে সাইজ,
আবার 80 টাকা আছে, আবার 40 টাকা আছে। আমি কই চোট মাছ এত দাম, সাইজে হইব দাম।
ও সাইজে দাম হয় না। এখানে দেখেন এই যে বিভিন্ন ধরনের লাউ আছে আর কি, বড়টা নিলে বড় দাম, ছোট নিলে ছোট দাম। তারপরে সিম কত করে, সিম কত করে দিছেন?
সিম হইলো 15 টাকা কেজি।
15 টাকা কেজি। সিম হলো সবথেকে সস্তা এখন না? সিম হচ্ছে সব চাইতে সস্তা দেখেন। আর এখানে বড়ই আছে,
ঠিক আছে নি।
বড়ই কত করে দিছেন আজকে?
60 টাকা বেশি, 50 টাকা বেশি।
হ্যাঁ, 60 টাকাও বিক্রি করছে, 50 টাকাও বিক্রি করছে। দেখেন একদম দেশি বড়ই না? দেশি একদম পাকা বড়ই দেখেন। এই হচ্ছে আপনার এই দোহারের হলের বাজার। আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে আর কি ঘুরে ঘুরে দেখালাম। এই দেখেন এই যে এটা হচ্ছে রাস্তা, আর এই যে হচ্ছে মেন রোড। এই মেন রোডের সাথেই কিন্তু হলের বাজার। তো আপনারা যারা দেরি করে আসবেন তারা কিন্তু হলের বাজার আসতে পারেন। এই রোডের আর কি সাথেই বাজার, এই যে বাজার, এই মেন রোড থেকে আপনারা এখানে নামলেই এই যে বাজার।